সরাসরি যুক্ত হয়েছি।
ভারতীয় দালালেরা হুঁশিয়ার সাবধান।
হত্যা ভারত ও আওয়ামী লীগের হত্যার দায়ে খুনি হাসিনার বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে পল্টন মোড়ে এসে দাঁড়িয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি এবং নেতাকর্মীদের দেখতে পাচ্ছি।
মিছিল পরবর্তী সমাবেশে এখন বক্তব্য দিবেন সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা সব জানেন, বোঝেন যে ভারতীয় দিল্লির দালালেরা বাংলার মসনদে শেখ হাসিনাকে বসানোর পরেই তাদের প্রথম প্রকল্প ছিল বাংলার সেনাদেরকে ধ্বংস করতে, সেনাবাহিনীকে অচল করতে হবে, সেনাবাহিনীকে নিধন করতে হবে। সেই দৃষ্টিভঙ্গি, সেই এজেন্ডা নিয়ে এই শেখ হাসিনাকে এই বাংলার মসনদে বসিয়েছিল, আপনারা জানেন। এবং সেই মিশনের প্রথমই কাজ ছিল বাংলাদেশের সেনাবাহিনীকে নিধন করা। 57 জন সেনা অফিসারকে এই বাংলার জমিন থেকে নিয়ে গেছে। এই শক্তি ছিল সত্যিকারের দেশপ্রেমিক জাতীয়তাবাদ এবং ভারতীয় দালালদের কাছে যারা, ভারতের কাছে মাথা নত না করা অফিসার, তাদেরকে নির্মমভাবে, নিষ্ঠুরভাবে বাংলার মাটি থেকে আল্লাহর কাছে নিয়ে গেছে, না ফেরার দেশে এদেরকে নিয়ে গেছে, এটি আপনারা জানেন। সে কারণেই তাদের মিশনের প্রথম মিশন তারা সাকসেস হয়েছে। এবং আল্লাহর গজবে এই শেখ হাসিনারই নিধন হয়ে গেছে। এবং শেখ হাসিনার নিধন হয় নাই, শেখ হাসিনার চাল্লা চাপুট্টা শয়তান মুনাফেক এজেন্ডা পতন হয়েছে। এবং এই পতন 100% নিশ্চিত করার জন্যই জাগপা নেতারা, প্রধান সেনা আগামী দিনে প্রয়োজনে আবারও রাজপথে অতীতের মতো প্রয়োজনে গ্রেপ্তার হবে, আত্মহুতি দিবে, তারপরও ভারতীয়দের কাছে, ভারতীয় দালালের কাছে আপোষ করবে না এই জাগপার সৈনিকেরা। সে কারণে আজকে পরিষ্কার কথা বলতে চাই, ইউনূস সাহেব, বাংলার মানুষ ঐক্য আছে, কিছু দালালের কথা আপনি শুনবেন না। ভারতীয় আধিপত্য।